কুরবানি ঈদের একটা অফার দিচ্ছেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে সোফার দাম শুরু।
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা পেয়ে যাবে অফার প্রাইসে আমাদের কাছ থেকে তেরো হাজার পাঁচশো টাকা। জি, বইটা সোফা বলি এটাকে।
ওকে। হুম
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটার ভিতরে টোটালটাই ফোম, এটার ভিতরে কোনো জোট তোলা মিলানো নাই।
হুম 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 আচ্ছা,
তা এই বালিশগুলোর ভিতরে দেখেন এখানে রয়তন করা রয়েছে।
বাহ। হুম
ডাবল হাতা সোফাটা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম। তারপরে এই দেখেন ব্রিজটা কিন্তু খুব সুন্দর।
সুন্দর একটা কালারের ভিতরে, এখানে দেখলেই চয়েস হবে ইনশাআল্লাহ। জি
আসলে আসলে এই দেখেন হাতার মধ্যে হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে ফর্ম দিয়েছে, সেলাই করা আছে।
জি জি এটা জামকাঠ সলিড ফোমের ভিতরে রয়েছে।
হুম,
এটা টোটালটাই আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আচ্ছা,
হিউজ পরিমাণ ডাইনিং আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, আলমিরা আছে, শোকেস আছে, কি লাগবে, ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ বেডরুম সেট আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম, সব আছে। এই যে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, যারা ধামাকা দামে সোফা নেবেন ভাবতেছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি, কারণ আজকে কিন্তু ভিউয়ার্স অসাধারণ অসাধারণ সোফার কালেকশন দেখাবো এবং সবগুলো সোফাতে কিন্তু ধামাকা দাম থাকবে। কারণ ভিউয়ার্স কিছুদিন পরেই কিন্তু কুরবানি ঈদ, আর আপনারা চাচ্ছেন যে কুরবানি ঈদের আগে ভালো মানের সোফা নেবেন, তো তাদের জন্য আজকে ভিডিওটি। আমাদের সাথে আছেন আজকে পুরো ভিডিওতে বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটার আমাদের হচ্ছে হাফেজ ওয়ালিউল্লাহ ভাই, আর ভাইয়া কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখাবে সবগুলো সোফা। তো আমি দেরি করবো না, ভাইয়ের কাছে সরাসরি চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
ভাই ভালো আছি, অবশ্যই ভালো থাকবো, কারণ আপনি কুরবানি ঈদের একটা অফার দিচ্ছেন, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে সোফার দাম শুরু।
জি জি টু টু ওয়ান ফাইভ সিটের সেগুন কাঠের সোফা পেয়ে যাবে অফার প্রাইসে আমাদের কাছ থেকে তেরো হাজার পাঁচশো টাকায় ইনশাআল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স এছাড়াও কিন্তু আরো সব ধরনের সোফা আছে, কর্নার সোফা আছে, সবগুলো আমরা একে একে দেখাবো। তার আগে ভাই এই বিশাল শোরুমে কিভাবে আসবে কি অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা মা ও শিশু হাসপাতালে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্ণিচার। যারা গাজীপুর থেকে আসবে এই স্টেশন রোড থেকে কামারপাড়া দিয়ে এই অটোকে বললেই হবে যে দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আসলে বিসমিল্লাহ ফার্ণিচার পেয়ে যাবে।
হুম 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 ওকে,
যারা ঢাকা থেকে আসবে হাউস বিল্ডিং নেমে ওখানে অটোকে বললেই হবে দশ নম্বর সেক্টর চার নম্বর রোড সবুজ ছাতার মোড় আসলে বিসমিল্লাহ ফার্ণিচার।
হুম হুম ওকে, আর স্ক্রিন নাম্বার তো আছেই।
মেট্রো রেলে যারা আসবে উত্তরা উত্তরা স্টেশন নেমে ওখান থেকে চলে আসতে পারবে অটোতে
আচ্ছা আচ্ছা, যেভাবে আসেন না কেন সহজ লোকেশন, স্ক্রিন নাম্বার আছে, যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে। ভাইয়া কোন দিক থেকে শুরু করবো?
ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে এই সোফাটা দেখা দিচ্ছি।
এখান থেকে।
দেখেন এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে জর্না কাপড়, আর এই হাতলগুলো দেখা যাচ্ছে এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম দেওয়া আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম এই যে, হুম হুম
তাই এখানে তিন ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা দেওয়া রয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দশ বছর ওয়ারেন্টি থাকবে। এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি সতেরো হাজার টাকা।
অনলি সতেরো হাজার টাকা।
জি, এই পাশে আর একটা আছে, এটা সেম কোয়ালিটি সেম প্রাইসের ভিতরেই।
তারপরে এই যে, এই যে, হুম হুম
তাই এটাও সেটা ভেলভেট সুইট কাপড়, সাইডে জর্না কাপড়, বাইরে কাঠটা হলো সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, সামনে দশ বছর ওয়ারেন্টি থাকবে।
হুম আচ্ছা, হ্যাঁ,
এটা প্রাইস পড়বে সতেরো হাজার টাকা।
কত? সতেরো হাজার টাকা মাত্র। তারপরে এইটা একটা বইটা,
জি, এই পাশে আর একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের, যে বইটা সোফা বলে এটাকে।
হুম
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটার ভিতরে টোটালটাই ফোম, এটার ভিতরে কোনো জোট তোলা মেলানো নাই।
হুম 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 আচ্ছা,
এই বালিশগুলোর ভিতরে দেখেন এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, এখানে লেস লাগানো রয়েছে, নাটাইগুলোতে এখানে দেখেন এই যে হ্যাঁ রয়তন করা রয়েছে, আবার মোটা সেলাই দেওয়া রয়েছে।
বাহ সুন্দর। হুম হুম এই যে কত সুন্দর সেলাই দেওয়া আছে রোজদনের মতো।
তো এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম আচ্ছা, হ্যাঁ, কত পড়বে?
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা পড়বে মাত্র। ওকে, তারপর ও সুন্দর।
ভাই এই পাশে আর একটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা বালিশ ছাড়া টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
আচ্ছা, এইখানে এখানে ফোমও দেওয়া আছে ভাই।
পেছনে যে দেখেন রয়তন করা রয়েছে, স্টোন দেওয়া রয়েছে, এখানে ফোম দেওয়া রয়েছে, এখানে যে এটা বসতে পারবে, যে হাতলে ফোম দেওয়া রয়েছে।
এই যে হুম আচ্ছা আচ্ছা,
এটা বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোম দেওয়া রয়েছে।
হুম হুম আচ্ছা,
এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, তারপর দেখি এই যে আরেকটা
জি ভাই সতেরো হাজার টাকার ভিতরে এ আর একটা কোয়ালিটি, আর একটা কালার, বিভিন্ন কালার আছে। এখানে দুইটা টো আছে, ওয়ানটা অন্য জায়গায় আছে।
টু টু ওয়ান। হুম এই পাশে আরেকটা।
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, এইটা সতেরো, এইটা এটা একটা।
বা এই পাশে আর একটা কালার রয়েছে, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার টাকা।
আচ্ছা, হুম হুম সতেরো হাজার টাকা কত নেবেন?
জি
অনেক ধরনের ডিজাইন আছে, কালার আছে।
এই পাশে আছে একটা ডাবল হাতা সোফাটা, এটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম
এটা সলিড ফোম দেওয়া রয়েছে।
এই যে
তো এটা পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা মাত্র।
জি
তারপর এই যে দেখেন ভিউয়ার্স, এই পাশেও কিন্তু অনেকগুলো টু টু ওয়ান রাখা আছে ভাইয়াদের, দেখতেছেন।
জি জি সতেরো হাজার টাকার ভিতরে এই যে একটা কালার দেখেন, এটা সতেরো হাজার টাকা।
এই আচ্ছা, এটা সতেরো ভাই, অনেক আছে সতেরো হাজার টাকা। হ্যাঁ, বাপরে বাপ, কত নেবেন?
ভাই এই পাশে এই যে আরেকটা কালার রয়েছে, জি দেখেন, এটাও সতেরো হাজার টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এটা সতেরো, যে কালার চান দিতে পারবে ভাইয়ারা।
জি জি আরেকটা এখানে সিম্পলের ভিতরে আছে টু ওয়ান ফাইভ সিটের সোফা, টোটালটাই ভেলভেট সুইট কাপড়।
হুম হুম
সেটা আছে এই আপনার বাইরে চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, এই সলিড ফোম দেওয়া রয়েছে, বা পাঁচটা বালিশ থাকবে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, সলিড ফর্ম। আচ্ছা,
এটা আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা, পনেরো বছর গ্যারান্টি। হ্যাঁ,
যে এই পাশে আরেকটা আছে টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়, হ্যাঁ রানী গোলাপের ভিতরে, হ্যাঁ রয়তন করা রয়েছে বালিশগুলোর ভিতরে, লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, নাটাইগুলোতে মোটর সেলাই দেওয়া রয়েছে, এখানে স্টোন এই টাকিং করা রয়েছে।
হুম হুম অনেক সুন্দর, যে কোনো কালার নিতে পারবেন। লেস লাগা আছে। হুম হুম ট্র্যাকিং করা হয়েছে, হ্যাঁ ট্র্যাকিং। হুম,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন তেইশ হাজার টাকায়, মাত্র তেইশ হাজার টাকা।
মাত্র তেইশ হাজার টাকা। তারপর আরো আছে দেখেন, এইটা মাত্র সতেরো হাজার টাকা, যে কোনো কালার নিতে পারবেন।
ভাই এটা সতেরো হাজার টাকায়, এটা টোটাল। জি জি এখানে একটা আছে আপনার সেগুন কাঠের, জি টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে রয়েছে।
তারপর এই যে একটা, হুম আচ্ছা, এটাও সেগুন কাঠের। হুম হুম আচ্ছা,
এটা চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম
এটা প্রাইসটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
জি ভাই এই পাশে আছে এই যে সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, আর হাতলগুলোতে চিটাগাং সেগুন, ফিনিশিংটা দেখেন লেকার বানিশ করা রয়েছে।
এই যে আরো আছে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, সেগুন কাঠ। হুম ওকে, হুম
এটা টোটাল ফাইভ সিটের সোফা, পাঁচটা বালিশ থাকবে, সাইডের কাপড়টা বাংলা কাপড় বলে দিলাম, কম দামি কাপড়।
আচ্ছা, হ্যাঁ,
তাই এই সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
জি অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকায়।
ওকে, হ্যাঁ,
বা এই পাশে যে আর একটা কালার রয়েছে, এটাও জি তেরো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিবেন তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বাহ, এটাও কি, এটাও কি তেরো হাজার পাঁচশো নাকি? বাহ, খুবই সুন্দর, দেখেন ভিউয়ার্স, তেরো হাজার পাঁচশো, সেগুন কাঠের।
জি এখন একটা নিম কাঠের ভাইরাল সোফা দেখা দিব।
আচ্ছা, তারপর
এটা বাহিরেরটা আপনার নিম কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, এটা ঝর্ণা কাপড়, এটা টোটালটাই বেল, আপনার এখানে ফোম দেওয়া রয়েছে, চার ইঞ্চি সলিড ফোম।
হুম আচ্ছা আচ্ছা হুম
এটা আপনার আজীবন গ্যারান্টি দেওয়া থেকে গুণে পোকার জন্য।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো এই তেইশ হাজার টাকায়।
কত? তেইশ হাজার টাকা পড়বে মাত্র।
জি, তেইশ হাজার টাকায়।
আচ্ছা, এখানে
বা এ পাশে যে আর একটা ডিজাইন রয়েছে, এটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন সতেরো হাজার টাকায়।
সতেরো হাজার টাকা। তো বেশ বুঝতে পারতেছেন ভাই, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, আমরা একে একে সব দেখাচ্ছি। এখান থেকে দেখবো ভাইয়া, এখান থেকে দেখাই যাই।
হ্যাঁ জি, এখান থেকে দেখা দেন এই সোফাটা পুরাটা একটা দেখা দেন একদম ভিডিওর ভিতরে।
হ্যাঁ এই যে ভাই দেখেন পুরো ভিউটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি জি
হ্যাঁ তো এইটাও ভাই সেগুন কাঠ, মানে ভাই এখানে যতগুলো আছে বেশিরভাগই সেগুন কাঠ।
হ্যাঁ, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সলিড ফোম এটা।
হ্যাঁ আচ্ছা এই যে দেখেন। আচ্ছা এটা কত ইঞ্চি ফোম দেয় ভাই?
জি, সলিড ফোম দেওয়া রয়েছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া।
চার ইঞ্চি সলিড ফোম থাকবে এগুলোতে।
জি জি জি, বালিশগুলো দেখেন দুটা কাপড় এখানে কন্ট্রাস্ট করা রয়েছে।
হ্যাঁ আচ্ছা ওকে হুম হুম এখানে আবার ড্রয়ারও আছে ভাই।
হ্যাঁ, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট বালিশ। হ্যাঁ, এখানে ড্রয়ার রয়েছে, অনেক কিছু রাখতে পারবেন, এখানে বাঁধা রাখা রয়েছে।
হুম হুম
তাই হাতলে স্পেস কম এটার ভিতরে।
আচ্ছা হাতল স্পেস কম।
হ্যাঁ, যে আর ফিনিশিংটা দেখেন সেগুন কাঠের।
দেখেন লেকারের ফিনিশিং দেখেন ভিউয়ার্স, ও একদম চলতেছে।
জি জি, সামনে একটা চাপ দেওয়া রয়েছে।
এটাও সেগুনের চাপ।
জি জি জি, এটা এটা প্রাইসটা পড়বে আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা কত পড়বে ভাই এটা? মাত্র ছাব্বিশ হাজার টাকা।
জি, ছাব্বিশ হাজার টাকা।
ওকে তবে এই পাশে দেখেন আর
ভাই এই পাশে আর একটা সি হাতা, এটা এই কর্নার সোফা দেখায় দিব।
হুম
তো এটার ভিতরে ট্রে নাই, এটা স্পেসটা আর একটু কমের ভিতরে আমরা জি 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 তারা নিতে পারবেন।
হুম আচ্ছা যাদের আরেকটু স্পেস কমে লাগবে তারা কিন্তু নিতে পারবে।
এটা সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, বড় পাঁচটা বালিশ আছে, ছোট দুইটা বালিশ।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা
তো এই মিনি কর্নারটা এবং টি টেবিল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন বাইশ হাজার পাঁচশো টাকায়।
হুম আচ্ছা ভাই টি টেবিল সহ বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় টি টেবিল সহ দিয়ে দিচ্ছি।
বাপরে বাপ, দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন টি টেবিল সহ পেয়ে যাচ্ছেন বাইশ হাজার পাঁচশো টাকায়। তারপর যদি আরো দেখি, এই যে এই পাশে একটা আছে ভাই, এটা বড় কর্নার না ভাই, কি সুন্দর,
যে এই পাশে একটা সুন্দর একটা কালার দেখেন, এখানে অ্যাভেলেবেল চলে এই কালারটা। হ্যাঁ, কর্নারটার ভিতরে দেখা দেন হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার করা রয়েছে, এখানে কান দেওয়া আছে।
কানটা অনেক বড় দিছেন।
জি, অনেক বড় দেওয়া রয়েছে।
আচ্ছা হ্যাঁ
তো টোটালটাই ভেলভেট সুইট কাপড়, নাটাইগুলোতে গোল্ডেন সুতা দিয়ে এখানে রয়তন করা রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা এবং এই যে লেস করা আছে।
হ্যাঁ, সুন্দর করে। তা বালিশগুলোর ভিতরে লেস লাগানো রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, সলিড ফোম দেওয়া রয়েছে, বাইরে সেগুন কাঠ।
আচ্ছা আমরা সাইডের ডিজাইনটা দেখাই একটু ভাই, দেখেন ওয়াও অনেক কাট ইউজ করা হয়েছে ডিজাইনটাতে।
জি, সাইডের ডিজাইনটা দেখেন, হাতে খোদাই করা নকশা করা সুন্দর একটা ডিজাইন। ভিতরে আছে এটা জাম কাঠ।
আচ্ছা ভিতরে জামকাট এটার।
জি, ভিতরে জাম কাঠ, বাইরে সেগুন কাঠ, যেখানে যেটা বলছি সেটাই পাবেন ইনশাআল্লাহ।
ওকে হ্যাঁ হ্যাঁ সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, তো এটা এই বিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা বিশ বছরের গ্যারান্টি সহকারে।
জি, চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা ভাই এদিকে সব জায়গায় চলে যাই। হ্যাঁ এই এটা এটা দেখেন, এটা মিনি কর্নার।
জি, এই কর্নারটা আমাদের কাছ থেকে টেবিল ছাড়া একদম ফিক্সড রেট, একদম বিশ হাজার টাকা।
হুম কত? বিশ হাজার টাকায় কর্নার সোফা।
জি জি জি, এই যে পাশে আরেকটা কালার দেখা দেয়।
আচ্ছা মাত্র বিশ হাজার টাকায় কর্নার সোফা। এই যে আরেকটা আছে বিশ হাজার টাকায় কর্নার সোফা।
জি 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 জি, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ।
বাহ আপনার
সেটা হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে হলো জনা কাপড়। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন ফিক্সড রেট বিশ হাজার টাকা।
ওকে মাত্র বিশ হাজার টাকা। তবে এই বিষয়টা দেখাই।
বা এই পাশে আর একটা দেখেন ব্রিজ কর্নার সোফা দেখা দিচ্ছি।
আচ্ছা এই যে পুরো ভিউটা আগে দেখাচ্ছি ভিউয়ার্স।
জি, দেখা সুন্দর একটা কালারের ভিতরে, এখানে দেখলেই চয়েস হবে ইনশাআল্লাহ।
তারপরে এই যে দেখেন ব্রিজটা কিন্তু খুব সুন্দর
জি
আসলে আসলে এই দেখেন হাতার মধ্যে হচ্ছে এখানে কিন্তু খুব সুন্দর করে ফর্ম দিয়েছে, সেলাই করা আছে।
জি জি জি,
আচ্ছা কর্নারটাও দেখাই দিই।
ভিউয়ার্স আপনাদেরকে আমি ডিটেইলস দেখাচ্ছি, আপনারা যে আরো দেখতে চান ভাইয়াদের স্ক্রিন নাম্বারে কল করবেন। হ্যাঁ হুম
হ্যাঁ, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে আছে এটা জামকাঠ, সলিড ফোমের ভিতরে রয়েছে।
হুম
এটা টোটালটাই আপনার বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা বিশ বছর গ্যারান্টি।
জি জি জি।
ওকে, তারপরে এখানে আর
এই পাশে আরেকটা এই টন কর্নার সোফা দেখা যাচ্ছে।
টোন কর্নার আছে ভাই, এই যে দেখেন,
জি দেখেন, এই যে টন গুলো দেখা যাচ্ছে সুন্দর।
বাহ খুব সুন্দর। এখানে কিন্তু হাত রাখার জন্য আরামের জন্য এখানে ফর্ম দিয়ে দিয়েছেন।
এই পাশে আরেকটা, হ্যাঁ আরামের জন্য এখানে ফোম দেওয়া রয়েছে।
আচ্ছা ওকে
দুই পাশে দুটা মোড়া থাকবে, পাঁচটা সিট আছে, বড় পাঁচটা বালিশ থাকবে। এটা দুইটা কাপড় কন্ট্রাস্ট করা রয়েছে, নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, সাইডে এখানে দেখেন সাইড বক্সটা এখানে সুন্দর করে মোটা সেলাই এখানে ডিজাইন করা রয়েছে।
হুম এই বাহ খুবই সুন্দর।
এই যে দেখেন দুইটা মোড়া, দুইটা মোড়া শো এখানে রাখা দেওয়ার জন্য না, এটা ইউজ করার জন্য।
হ্যাঁ হ্যাঁ এটা দিয়ে দিবে, একবার ইউজ করতে পারবেন।
যাদের গেস্ট, যে এক্সট্রা গেস্ট থাকবে তখন এটার ভিতরে বসতে পারবে।
হ্যাঁ আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা এটা প্রাইসটা পড়বে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা পড়বে। এবার এই যে এইখানে একটা আছে, এখানে আরেকটা,
জি, এই পাশে যে আর একটা কর্নার সোফা দেখা যাচ্ছে, এটা শাটার গদি কর্নার সোফা দেখা যাচ্ছে।
এটা শাটার গদি, মানে শাটারও আছে আবার গদিও আছে, এই যে এই ডিজাইনটার জন্য।
জি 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 জি। এটার ফুলটা একটু ভিন্ন, দুই পাশে দুটো মোড়া আছে, এই বাহিরে সেগুন কাঠ, ভিতরে আছে জাম কাঠ।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
সামনে একটা চাফও রয়েছে এখানে দেখেন নকশার ভিতরে।
সেগুন কাঠের চাপ এবং ডিজাইন করা।
জি জি জি। টোটালটাই ভেলভেট সুইট কাপড়, নাটাইগুলোতে দেখেন মোটা সেলাই রয়েছে, বালিশগুলোতে এখানে লেস লাগানো রয়েছে।
হুম হুম হুম
তাই এটা আমাদের কাছ থেকে পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার টাকা।
এই আটত্রিশ হাজার টাকা। বেশ, তাছাড়াও কিন্তু আপনারা বুঝতে পারছেন এদিকে যদি তাকান আপনারা কিন্তু অনেক furniture দেখতে পাচ্ছেন, সেই বিষয়ে পরে বলতেছি, আগে আমরা দেখি সোফাগুলো দেখি।
জি জি, আমাদের কাছ থেকে ইউজ পরিমাণ ডাইনিং আছে, খাট আছে, ওয়ার্ডরোব আছে, আলমিরা আছে, শোকেস আছে, কি লাগবে, ড্রেসিং টেবিল আছে, হ্যাঁ বেডরুম সেট আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা হুম হুম সব আছে, এই যে দেখেন। হুম হুম হুম
এখন যেটা দেখা দিচ্ছি দেখেন, কফি টেবিল সহ আমরা ছত্রিশ হাজার টাকার ভিতরে প্যাকেজে আমরা ঈদের অফারে দিয়ে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ এটা একটা প্যাকেজে আছে। হুম আচ্ছা একদম কুরবানি ঈদের ধামাকা অফার থাকবে।
জি জি, টোটালটাই ভেলভেট সুট কাপড় দেখেন, দেখেন এই যে সেগুন কাঠ, এটা নকশা করা রয়েছে।
এবং হ্যাঁ ভাই দেখেন ফাইবার গুলো দেখেন, হুম কি ভালো মানের। হুম
পাঁচটা বালি, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে। এখানে একটা ড্রয়ার রয়েছে, ড্রয়ারের উপরে নকশা করা রয়েছে।
হুম
এপাশে কফি টেবিল আছে, কফি টেবিলের উপরে দেখেন নকশা, এটা সেগুন কাঠ, চিটাগাং সেগুন, ভিতরে আছে কেরোসিন কাঠের ফ্রেম, চারটা মোড়া আছে।
নকশা আছে এবং চারটা। আচ্ছা আচ্ছা হ্যাঁ এবং মোড়াও আছে চারটা। আচ্ছা
জি, চারটা মোড়া বসতে পারবে।
ওকে
দেখা গেছে দুইটা কর্নারে কাজ করবে, একটা কর্নারে দেখা যাচ্ছে চারটা এই সিট, পাঁচটা সিট আছে, একটা মোড়ার ভিতরে চারটা সিট আছে, চারটা মোড়া আছে, এখানে বসতে পারবে প্রায় নয় জনের মতো।
ও হুম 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 অনেকগুলো। আচ্ছা
তো এটা টোটালটাই আপনার পনেরো বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ
এটা আপনার একদম ছত্রিশ হাজার টাকা কফি টেবিল সহ।
কত? আচ্ছা ছত্রিশ হাজার টাকা কফি টেবিল সহ পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স এই পুরো সোফার কালেকশনটি।
জি
হ্যাঁ তাছাড়াও কিন্তু অনেক সোফা আছে আসলে, এই যে এই পাশে একটা আছে, এটাও ভাই এটা একদম রেডি আছে।
জি জি জি, এই বাসায় হ্যাঁ সেম প্রাইসের ভিতরে কালারটা চেঞ্জ।
হ্যাঁ
এটা এটারও পাঁচটা সিট আছে, বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, টোটালটা ভেলভেট সুইট কাপড়।
হুম হুম হুম
এটাও কপি টেবিল সহ আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ছত্রিশ হাজার টাকায়।
মাত্র ছত্রিশ হাজার টাকায় কফি টেবিল সহ। ভিউয়ার্স কফি টেবিলটা অবশ্যই নেবেন, কারণ অনেক সুন্দর লাগে। আর যেগুলো আমরা এদিকে দেখাইলাম এগুলোর সাথে যদি আপনাদের কারো কফি টেবিল প্রয়োজন হয় নিতে পারবেন ভাইদের কাছ থেকে।
ভাই হ্যাঁ, অনেকেই বলে যে আপনার একটা থ্রি সিট লাগবে, হ্যাঁ থ্রি সিট লাগবে, যে স্পেস কম আছে বা একটা থ্রি সিট বসবে, হ্যাঁ অর্ডার করলে আমরা দিতে পারি।
আচ্ছা শুধু থ্রি সিট। হ্যাঁ হ্যাঁ হুম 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 শুধু থ্রি সিট নিবে।
যে এখানে একজন কাস্টমার করে নিচ্ছে, থ্রি সিট অর্ডার করছে, তো থ্রি সিটটা আমরা এখানে রাখছি।
আচ্ছা,
তো এটা এরকম যে যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা থ্রি সিট রেডি রাখি না, তৈরি করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপর কেমন পড়বে?
এই একটা থ্রি সিটের প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার।
মাত্র এগারো হাজার টাকা। আচ্ছা, তার মানে মাত্র এগারো হাজার টাকা হলেও sofa নিতে পারবেন।
আর সতেরো হাজার টাকার ভিতরে এই যে একটা কালার রয়েছে, এই যে একটা কালার রয়েছে, এই যে এই পাশে এই আরেকটা কালার রয়েছে, এই একটা কালার রয়েছে।
এই যে আরেকটা কালার আছে, এই যে একটা আছে, এই যে আছে, মানে কত নেবেন?
হ্যাঁ, এই পাশে এটার দাম আছে তেইশ হাজার টাকা।
আচ্ছা, অনেক আছে। এটা পড়বে তেইশ হাজার টাকা। আমি একটু দেখাই দিই।
এই যে সলিড,
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনটা হবে এমন। হ্যাঁ ভিউয়ার্স, আসলে এই ডিজাইনগুলো যে শেষ এমন না, ভাইয়াদের কাছে যে কোনো ডিজাইন কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারবে, তাই না ভাইয়া?
যে কোনো কাস্টমাইজ করে যে এটাই নিতে চাই ইনশাল্লাহ
আচ্ছা, আমি একটু ভাই ভিউয়ার্স এদিকে আপনাদেরকে দেখাই, এখানে আপনারা furniture জগতে যা চান সব কিন্তু আছে। আসলে এগুলো আমরা দেখাবো না, এগুলো অন্য কোনো ভিডিওতে দেখাবো, বা ভাইয়াদের সাথে যদি আপনারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেন নিতে পারবেন। দেখেন বিশাল শোরুম, আসলে কিন্তু ফেরত যাওয়ার উপায় নেই, কারণ সব ধরনের furniture আছে ভাইয়াদের কাছে, তাই না ভাইয়া?
জি,
ওকে, তো ভাইয়া যারা আমাদের দর্শকরা অনলাইনে অর্ডার করবে তারা কিভাবে অর্ডার করবে একটু বলে দেন।
আশা করবো কাস্টমার সরাসরি আমাদের শোরুমে আসুক, ভিজিট করুক, ভালো লাগবে।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, দেখে প্রোডাক্ট নিতে পারবে চয়েস করে। আর যারা আসতে পারবে না, ঢাকার ভিতরে যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকে পাঠাইতে পারে।
হুম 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 হুম
আর আত্মীয় স্বজন না থাকলে তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করবে, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা আমাদেরকে অ্যাডভান্স করলে আমরা ইনশাল্লাহ প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
কুরিয়াতে নিলে কুরিয়াতে ওখান থেকে প্রোডাক্ট হাতে কুরিয়া থেকে নেওয়ার সময় বাকি টাকা পরিশোধ করবে, গাড়িতে নিলে তো বাসায় নেওয়ার পরে প্রোডাক্ট রেখে বাকি টাকা পরিশোধ করবে ইনশাল্লাহ।
হুম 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 মানে ভিউয়ার্স দেখতে বুঝতে পারতেছেন বিসমিল্লাহ ফার্ণিচার থেকে আপনারা যে প্রোডাক্টই নেন না কেন প্রোডাক্টের দাম কিন্তু এক টাকাও দিতে হচ্ছে না, শুধু যাওয়া ভাড়াটা যদি দেন, সেটা কুরিয়ারে হোক বা সে গাড়িতে হোক, সেই খরচটা দিলে অর্ডার কনফার্ম হবে, তারপর বাকি টাকা দিয়ে দিবে হচ্ছে মানে প্রোডাক্ট হাতে পাওয়ার পর।
জি হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিতে যাচ্ছেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আর যারা আসতে যাচ্ছেন তারা তো আসবেন, ভাইয়ার ভাইয়া বলেই দিয়েছে যে কিভাবে আসবেন, অনেক ডিটেলস বলছে, আর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ঈদের অফার নিতে দ্রুত অর্ডার করুন ভাইয়াদের সাথে যোগাযোগ করে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।